আসসালামু আলাইকুম। বজ্রপাতের বিষয়ে আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তা। দেশের বিভিন্ন এলাকায় বজ্রপাতের বিষয়ে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সতর্কবার্তায় বলা হয়েছে, আজ সোমবার সকাল সাড়ে আটটা থেকে পরবর্তী এক থেকে চার ঘন্টায় দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি ও বজ্রপাত হতে পারে। প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বা তার অধিক গতিবেগে এই দমকা বা ঝড়ো হাওয়া হতে পারে বলে সতর্কবার্তায় উল্লেখ করা হয়েছে। সতর্কবার্তা যেসব জেলার নাম উল্লেখ করা হয়েছে সেগুলো হলো রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, নরসিংদী, রংপুর, গাইবান্ধা, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, রাঙ্গামাটি ও বান্দরবান। বজ্রপাতের বিষয়ে সতর্কবার্তা বেশ কিছু পদক্ষেপ গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। এগুলো।